এবং আপনাকে আমি Bangladesh এর শত্রু ঘোষণা করলাম এবং Bangladesh এ আপনার আসা নিষিদ্ধ ঘোষণা করলাম। আমি এই পর্যন্ত বলছি।
চিন্ময় কৃষ্ণ দাস গ্রেপ্তারের ঘটনায় ভারতে এবং বিশেষ করে পশ্চিমবঙ্গে যে প্রতিক্রিয়া দেখা যাচ্ছে তা নিয়ে Bangladesh এর ভিতরেও চলছে ব্যাপক আলোচনা। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রথম প্রতিক্রিয়ায় যেখানে কেন্দ্রীয় সরকার Bangladesh এর নীতি সমর্থনের ইঙ্গিত পাওয়া গিয়েছিল, সেখানে হঠাৎ করে জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনী পাঠানোর দাবি তুলে তিনি কেন এমন ইউটার্ন নিলেন, আর ভারতের মিডিয়া থেকে শুরু করে বিজেপির রাজনীতিকরা কেন এই ঘটনাকে এমনভাবে ব্যবহার করছেন, এই বিষয়গুলোই আজকের আলোচনায় তুলে ধরা হবে।
ভারতের সঙ্গে যুদ্ধ করবার জন্য যথেষ্ট শক্তি আমাদের আছে। মমতা বন্দ্যোপাধ্যায়, আপনাকে বলি, ভারতের সঙ্গে সামরিকভাবে মোকাবেলা করবার জন্য যথেষ্ট শক্তি আমাদের আছে। ভারত যদি Bangladesh এ হাত বাড়ায়, হয়তো পশ্চিমবাংলা আমরা দখল করে নিতে পারি। আপনি চিন্তা করবেন আজকে থেকে আমার কথাগুলো। আর Bangladesh এর দিকে হাত বাড়ানো বা ভারতের পক্ষে সম্ভব নয়। এখন তাহলে এটা করতেছে কেন? ভারতের সব কৌশল এখানে ফেল করেছে। ৮ তারিখ সরকার ক্ষমতা নেওয়ার পরে পুলিশ বিদ্রোহ, আনসার বিদ্রোহ, শ্রমিক বিদ্রোহ, এরকম অনেক কিছুই, গার্মেন্ট ফ্যাক্টরি বন্ধ করে দেওয়া, এই করা সেই করা, এখানে তারা ভারতীয়দের কাজে লাগিয়েছে। কারণ আমাদের এখানে প্রায় ২৪ লক্ষ ভারতীয় কাজ করে। করার পরে ইসকনকে নিয়ে আসছে এবং ইসকনের এখানেও ফেল করার পরে যখন চিন্ময় কৃষ্ণ দাসকে যখন তারা বের করে দিল ইসকন থেকে, এটাও ফেল করলো, এটাও মাঠে মারা গেল। তারপরে তারা হিন্দু কার্ড তো এটা প্রথম থেকেই প্লে করে আসতেছে, ওইটা ভালোভাবে প্লে করা শুরু করেছিল। কিন্তু এখানেও Bangladesh এর দেশপ্রেমিক হিন্দু যারা, তারা তো বলা শুরু করলো যে না, এখানে কোনো হিন্দু কিছু নাই। এবং ওয়ার্ল্ড রেটিংয়ে 67% সংখ্যালঘু এখানে যে সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, এটা তো ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনগুলোই রিকগনাইজ করতেছে যে এটা about 67% or 87% peaceful country. Trinamool কংগ্রেসের মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলায়, Bangladesh এর হিন্দুরা কি অবস্থায় আছে উনি জানবেন না, এটা হয় না। আমার মনে হয় Bangladesh এর যত হিন্দু নেতৃবৃন্দ আছে সবারই ফোন নাম্বার তার কাছে আছে। বলছি।
চিন্ময় কৃষ্ণ দাস গ্রেপ্তারের পর মমতা যখন বলেন Bangladesh এর অভ্যন্তরীণ বিষয়, তখন তা অনেকের কাছে ইতিবাচক মনে হয়েছিল। কিন্তু সেই অবস্থান থেকে সরে গিয়ে তিনি এখন জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনী পাঠানোর দাবি তুলেছেন। কেন এমন বিপরীতমুখী অবস্থান? শুভেন্দু অধিকারীর হুমকি এবং বিজেপির হিন্দুত্ববাদী রাজনীতির প্রভাব, বিজেপি কীভাবে Bangladesh এর ঘটনাকে তাদের নির্বাচনী রাজনীতিতে ব্যবহার করছে, ভারতের মূলধারার মিডিয়া কীভাবে এই ঘটনাকে উপস্থাপন করছে, তারা কি সচেতনভাবে উত্তেজনা বাড়ানোর চেষ্টা করছে? মমতা বন্দ্যোপাধ্যায় এবং ভারতের রাজনীতিকদের এমন প্রতিক্রিয়া শুধু রাজনীতির কারণে, নাকি এর পিছনে অন্য কোনো উদ্দেশ্য আছে? আর Bangladesh এর জন্যই বা এর বার্তা কি? আপনার মতামত জানাতে ভুলবেন না। জনতার কণ্ঠে আমরা সবসময় চেষ্টা করি আলোচিত এবং গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে গভীর বিশ্লেষণ করতে। আপনার মতামত জানাতে আমাদের ভিডিওর নিচে কমেন্ট করুন এবং আমাদের সঙ্গে থাকুন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।